নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সৃজনশীলতার প্রতি অনুকূল। সৃজনশীল কার্যকলাপে অংশ নিন যা আপনাকে আপনার চিন্তা এবং অনুভূতি প্রকাশ করতে দেয়। আজ আপনি একটি নতুন অনুপ্রেরণা বা প্রকল্প অনুসরণ করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। ক্যারিয়ার উন্নতি সম্ভব, বিশেষ করে পার্টনারশিপের মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। উন্নত পড়াশোনা বা পেশাগত কাজের জন্য আপনার কৌশলগত অংশগ্রহণ আপনার কর্মজীবনের সুনামকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। আপনি আপনার লক্ষ্যগুলি অর্জন করার জন্য আরও অনুপ্রাণিত অনুভব করবেন, ব্যক্তিগতভাবে এবং পেশাগতভাবে উভয় ক্ষেত্রেই। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ এবং সঞ্চয় পর্যালোচনা করার একটি ভালো সময়।
সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হয় এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে স্বস্তি খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত একটি উদ্বেগ পারস্পরিক মনোযোগ এবং যত্নের প্রয়োজন হবে। পারিবারিক সম্পর্কগুলি সম্ভবত সাদৃশ্যপূর্ণ হবে, তবে প্রত্যাশার প্রতি কিছু চাপ থাকতে পারে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে একটি নিয়মিত ব্যায়াম রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি আপনার অধ্যান্তিক সম্প্রদায়ের সাথে সংযোগ স্থাপন করার এবং আপনার বিশ্বাস গভীর করার একটি ভালো সময়। আজকের শক্তি একটি অস্থায়ী বাধা পরামর্শ দেয়। নিরুৎসাহিত হবেন না, এটি সাফল্যের পথে একটি ছোট প্রতিবন্ধক। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে বড় অর্জনে নিয়ে যাবে, যা আপনাকে আপনার অগ্রগতি নিয়ে গর্বিত করবে। আজ আপনি কিছু আর্থিক বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত গ্রহণ এড়িয়ে চলুন। আজ আপনি একটি স্পষ্টতার অনুভূতি অনুভব করতে পারেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়ক হবে। আপনার প্রচেষ্টা স্বীকৃতি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে এবং আপনি ক্যারিয়ার উন্নতির সুযোগ পেতে পারেন। কর্মজীবনে উন্নতি হবে, তবে আর্থিক পুরস্কারগুলি বাস্তবায়িত হতে কিছু সময় নিতে পারে। এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। এই সময়টি আপনাকে আপনার পেশাগত বৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় এবং ভবিষ্যতের লক্ষ্যগুলি পর্যালোচনা করার একটি ভালো সময়। প্রেমে আপনার সম্পর্ক পারস্পরিক সম্মান এবং গভীর বোঝাপড়ার দ্বারা চিহ্নিত হবে।
সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি পরিচর্যামূলক এবং সঙ্গতিপূর্ণ গৃহপরিবেশকে পুষ্ট করে। আপনি আপনার সম্পর্কের মধ্যে আকস্মিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এগুলিকে শান্তির সাথে মোকাবিলা করুন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল, তবে সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। বন্ধুত্বপূর্ণ আলোচনায় সহায়ক ও সমৃদ্ধ সম্পর্ক তৈরি হয়। শারীরিক স্বাস্থ্যের জন্য ফিটনেসে একটি সমগ্র দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিনে আরও বেশি চলাচল অন্তর্ভুক্ত করুন যাতে সার্বিক সুস্থতা বজায় থাকে। একটি ধ্যান অনুশীলন খুঁজে বের করার কথা ভাবুন যা আপনার জন্য কাজ করে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং নিজের যত্ন নিন। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। আপনার পড়াশোনার মাধ্যমে অর্জিত দক্ষতা এবং জ্ঞান ভবিষ্যতের কর্মজীবন সুযোগের দরজা খুলে দেবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।